সম্মানজনক জীবনের জন্য শ্রেষ্ঠ পেশায় জীবন গড়ুন, ফার্মেসি বা মেডিকেল পেশায়। ভর্তি চলছে, ভর্তি চলছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত Ideal First Aid Training Centre নিয়ে এসেছে সেবার সুযোগ, পরিবারের সুরক্ষা, অর্থনৈতিক নিরাপত্তা। হাসপাতালে প্র্যাকটিক্যাল করার সুযোগ। কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করা হয়, যা অনলাইনে চেক করা যায়। ড্রাগ লাইসেন্স করতে পূর্ণ সহযোগিতা। আমাদের কোর্সসমূহ: pharmacy, paramedical, DMS, DMA, LMAF, dental, pathology, junior nursing, care giver, MCH এবং first aid and CPR training সহ আরও অনেক শর্ট কোর্স। যে কোনো গ্রুপ থেকে এসএসসি সমমান পাশ ভর্তি হতে পারবেন। চাকরিজীবীদের জন্য সন্ধ্যাকালীন ও শুক্রবার স্পেশাল ব্যাচ। ভর্তি তথ্য বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।